Good morning everyone. ইউটিউবে আমাদের খুব একটা ছোট্ট চ্যানেল আছে, আমরা নতুন খুলেছি, Mr & Mrs Sutradhar. সেই চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত অ্যান্ড thank you যে এই ছোট্ট একটা চ্যানেলকে আপনারা ভিজিট করছেন, সাপোর্ট করছেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই যে ভিডিওটা আপনারা দেখছেন, এটা অ্যাকচুয়ালি ছিল আমাদের পুরী ট্রিপ। খুবই ছোট্ট ট্রিপ ছিল, তিন দিনের। আমাদের যাওয়ার কথা ছিল না, আমরা গিয়েছিলাম ভুবনেশ্বর আমাদের ট্রিটমেন্টের জন্য। সেখান থেকে আমার হাজব্যান্ড ডিসাইড করে যে আমরা একটু পুরী ঘুরে আসবো। এখানে আমার হাজব্যান্ড কিছু বকবক করছিল, কিছু জ্ঞান দিচ্ছিল আমাকে, যেটা ও সব সময় দিয়ে থাকে নর্মালি। আমরা ওখান থেকে ঠিক করলাম যে পুরী ঘুরে আসা যাক, যেহেতু ট্রেনের টিকিট পাচ্ছিলাম না, সেই জন্য আমরা পুরী গেলাম। এই কথা বলতে বলতে আপনাদের সাথে আমরা পুরী পৌঁছেও গেছি। পুরীতে একটা আলাদা ইমোশন কাজ করে সবার ঢুকলে, জগন্নাথ মহাপ্রভুর জন্যও হতে পারে, অবশ্যই জগন্নাথ মহাপ্রভুর জন্যেই একটা আলাদা ইমোশন কাজ করে, আমরা সবাই জানি। যখন আমরা মন্দির ভিজিট করি, আমাদের মধ্যে যে ফিলিংসটা আছে সেটা একমাত্র আমরা তখন সেখানে থেকে অনুভূতি করতে পারি। আর আমার তো এবারে ভিজিট করার সময় চোখে জল চলে এসেছিলো, কারণ আমাদের সাথে একটা খুব ইমোশনাল ব্যাপার হয়েছিল মন্দিরে। আমি আপনাদের সাথে ভিডিওর পরে সেটা বলছি। এই যে আমরা চলে এসেছি রুমে, এখানে আমি একটু রুমটা দেখিয়ে দিলাম, যেটা ক্যাথ মেরে আমি মাঝে মাঝেই দেখিয়ে থাকি। এখানে একটু আমি নিজেকে দেখিয়ে দিলাম, এক্সস্টেড হয়ে পুরো একদম বলা যেতে পারে। তারপরে এসেছি রাত্রেবেলায়। তো এই হচ্ছে গিয়ে আমাদের ব্যাগ রাখা, এই হচ্ছে আমাদের একটা ছোট্ট রুম। এই রুমের ভাড়া নিয়েছিল দেড় হাজার টাকা পার।